হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে সোমবারের ব্লগ আর কি। রবিবারের ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। আর ওই যে আগের ব্লগেই বললাম যে কিছু জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি যেগুলো আর হয়তো কাজে লাগবে না, তো সেই কারণের জন্য সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে রেখে যাচ্ছি। কারণ আমাদের বাড়িতে কোনো না কোনো জিনিস হয় কি যে এই কৌটোটাতে মানে সম্পূর্ণভাবে বা নির্দিষ্টভাবে একটা জিনিসই রাখা থাকে। তো সেই রকম আমাদের রান্নাঘরে তো কোনো কৌটোর অভাব নেই, ঠিক সেই রকম ধারাই আমার এই বড় বড় কৌটোগুলো না ভীষণ কাজে লাগে। একটাতে মুড়ি থাকে, একটাতে আটা থাকে, একটাতে চাল থাকে, অনেক কিছুই থেকে থাকে। এবং আরও দু একটা জিনিসে থাকে, সেটা হচ্ছে মাসকাবারি যে সমস্ত জিনিসগুলো দুটো তিনটে চারটে করে আনা হয়, তো সেই জিনিসগুলো মানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেগুলোকে ওখানে রাখা হয়। তো মোটামুটি ওটা আলাদা আলাদা করে রাখা হয়, তো সেটাকে একটা কৌটোর মধ্যে করে বাকিগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর আজকে সকালবেলা হচ্ছে ওই আগের দিনের চার পিস পাউরুটি ছিল, সেটা দিয়ে ওই ডিম পাউরুটি বানিয়েছি। আর এদিকে আমার জন্য হচ্ছে একটু চাউমিন। তো দুজনে মিলে আর কি ওই ভাগাভাগি করেই আর কি খেলাম। যদিও চাউমিনটা তো বড়মশাই খুব একটা বেশি ভালোবাসেও না, তো ওই আমার মতন করেছিলাম, বাট দুজনে মিলিয়ে মিশিয়ে খেলাম। তো এদিকে বিছানাপত্র পরিষ্কার হয়ে গেছে। তবে আজকে সবথেকে বড় কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই কুলারটাকে পরিষ্কার করা। তার কারণ এটা যখন মানে কাটিহারে প্রথম কেনা হয়েছিল, তো এটা আমাদের সামনাসামনিতেই থাকতো। আর সামনাসামনি থাকতো যখন, তখন আমি ওই দুদিন একদিন অন্তর অন্তর রেগুলার এই পাখার এই জায়গাটাকে আমি পরিষ্কার করতাম। কিন্তু গন্ডিয়াতে আসার পর এই কুলারটা আমাদের এমন একটা জায়গায় রাখা হয়েছিল জানালার বাইরে, যেখানে না পরিষ্কার করাটা ভীষণ অসম্ভব জায়গা দাঁড়িয়ে গেছিলো। তো যে কারণে আমার এটা পরিষ্কারও করা হয়নি। আর এখানে রান্নাঘরে মানে যেহেতু শীতকাল পড়ে গেছে, এটাকে রাখা হয়েছিল হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে তো জানেন যে কোনো জিনিস রাখলেই সেটা প্রয়োজন হোক বা না হোক নোংরা হবেই। ঠিক সেই রকমই আমি এতটা নোংরা এর মধ্যে থেকে বার করেছি যেটা হচ্ছে অবিশ্বাস্য, যেটাকে বলা হয় আর কি। সাদা টাইলস তো পুরো কালো হয়ে গেছে, মানে এত ঝুল আর এত তেল চিটচিটে নোংরা ওর মধ্যে থেকে বেরিয়েছে আর কি। তো যে কারণের জন্য একটু ভিম জেল দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে ঘর দোয়ার বাইরে সমস্ত কিছু ভালোভাবে ঝাঁট দিয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে আজকে রান্না বান্না না সেই রকম কোনো তোড়জোড় নেই, কারণ কালকে রাতে যে রান্না হয়েছিল সেটা অনেকটাই আছে, মানে আমাদের দুজনের অন্তত দুপুরবেলাটা হয়েই যাবে। তো যে কারণের জন্য আজকে রান্না বান্নার তোড়জোড় যেহেতু নেই, সে কারণের জন্য এই সমস্ত কাজগুলোকে করে নিচ্ছি। কারণ রান্নাবান্নাটা আমাদের সংসারে সবথেকে মানে মেন কাজ বলতে পারেন আর কি। তো সেটা থেকে থাকলে না বাকি কাজগুলো সত্যি কথা বলতে আর হয় না। তো এদিকে ঘর ঝাঁট দিয়ে বাইরে ঘর সমস্ত কিছু মোছামুছি করে চান টান করে ছাদে গেছি হচ্ছে জামা কাপড় শুকাতে দেওয়া। তো এত রোদ এখানে, মানে গাটা যেন মনে হবে জ্বালা করবে, মানে বেলা নটা সাড়ে নটা রোদটাকে না একদম সহ্য করা যায় না যেটাকে বলা হয়। আর সবই টুকটাক নিজের জামা কাপড় যেগুলো হচ্ছে ডেলি মানে ইউজ করি সেগুলো। আর আমি এটা মনে করি যে রেগুলারের জামা কাপড়গুলো না আমি রেগুলার ধুয়ে দিতে খুব মানে ভালোবাসি। তার কারণ হচ্ছে আমি যখন কাটিহারে ছিলাম দুদিন রোদ উঠতো, তো দশ দিন আর রোদ উঠতো না, তো সেটার আমি ভীষণভাবে ভুক্তভোগী। তো যে কারণের জন্য সেই জিনিসটা আমি ছোটোবেলা থেকে কোনোদিনই করিনি, আর বিয়ের পর তো আরোই করি না। জমিয়ে রাখা ব্যাপারটা আমার মধ্যে হয় না। হ্যাঁ, ওয়াশিং মেশিনে যখন কাচা হয় তখন খুঁজে খুঁজে নিয়ে এসে সমস্ত জিনিস আমাদের কাচাকুচি হয় আর কি। তো চলো, আমাদের রান্নাবান্না আগের দিনে ছিল, সমস্ত কিছু গরম করাও হয়ে গেছে। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে। খুব তাড়াতাড়ি সুস্থ থাকবেন। টাটা।